যখন তুমি চাইবে আল্লাহর কাছে চাও, যখন তুমি পানা চাইবে তখন আল্লাহর কাছে পানা চাও। পীরের কাছে, মাজারের কাছে, গাছের কাছে, মূর্তির কাছে, ব্যক্তির কাছে তোমার নিরাপত্তার জন্য তোমার জন্য কিনা কেউ দিতে পারবে না নিরাপত্তা। একমাত্র নিরাপত্তার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা বললেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তারা যেন এই ঘরের প্রতিপালকের ইবাদত করে। যদি তারা এই ঘরের প্রতিপালকের ইবাদত করে তাহলে তা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করবেন? তাদেরকে ভয় মুক্ত করবেন, শত্রুর ভয়। পৃথিবীতে সবচেয়ে মানুষের অন্তরে সবচেয়ে বড় ভয় কি থাকে? শত্রুর ভয়, দুশ্মনের ভয়। এই দুশ্মন এবং শত্রুর ভয় থেকে তারা যদি এই ঘরের প্রতিপালকের ইবাদত করে, আল্লাহ তাআলা বলছেন ফালিয়াবুদু, তারা যেন ইবাদত করে রব্বা হাযাল বাইত, এই ঘরের প্রতিপালকের। এই ঘর কোনটা? মসজিদ, বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদের রব যিনি, সেই রবের ইবাদত যেন তারা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে আমি তাদেরকে কি দেব? ভয় মুক্ত করব, নিরাপত্তা দেব এবং মিন জু'i ওয়া আমানাহুম মিন খাউফ, তাদেরকে ক্ষুধা মুক্ত করব। প্রথমে আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহর ইবাদত করবে, তারা যারা তারা যেন এই ঘরের প্রতিপালকের ইবাদত করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষুধা মুক্ত করব এবং তাদেরকে খাদ্য দিব ক্ষুধার অবস্থায় এবং তাদেরকে নিরাপত্তা দিব যখন তারা ভীতি হয়, তারা শত্রুর ভয় তাদের অন্তরের মধ্যে প্রবেশ করে, শত্রু আক্রান্ত হয়ে যায়, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করব? তাদেরকে নিরাপত্তা দিব। সুবহানাল্লাহ। সূরা কুরাইশ আল্লাহ তাআলা বলছেন। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলিম, অধিকাংশ মুসলিম আমরা ইমানদার বটে, কিন্তু আমল করি শিরিকের সাথে যুক্ত হয়ে, আমল করি বেদাতের আমল, সে আমলগুলো আল্লাহ তাআলার কাছে কি হয় না? কবুল হয় না, গ্রহণযোগ্য হয় না। আমরা আমল করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আল্লাহর পক্ষ থেকে আমল শিক্ষা পেয়েছেন, তিনি আমল করেছেন যেভাবে, যে আমল শিক্ষা দিয়েছেন সেইভাবে আমাদের ধর্মের, আমাদের ইমানের, দ্বীনের আমলগুলো আমরা সেইভাবে করব। এটা হচ্ছে সুন্নাহ। কোরআন এবং সুন্নাহর বাইরে কোনো আমল আল্লাহ তাআলার সাথে কি নাই, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। এজন্য আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সময় এবং যুগের কসম করে বললেন যে সমস্ত মানব জাতি ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, তারা ঈমানদাররা ব্যতীত, ঈমানদাররা ব্যতীত সমস্ত মানব জাতি কোথায় আছে? ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আল্লাহ তাআলা শপথ করে বললেন সময়ের যুগের। এই এরপরে আল্লাহ তাআলা বলছেন ঈমানদারের দায়িত্ব কি? ঈমানদারের বৈশিষ্ট্য হচ্ছে কি? ঈমান আনার পরে নেক আমল করে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, মানুষকে হকের উপদেশ দেয়, মানুষকে ধৈর্যের উপদেশ দেয়। এজন্য আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী চেষ্টা করি আমাদের জীবনটাকে পরিচালনা করার। আল্লাহ তাআলার কাছে আমাদের তৌফিক কামনা করতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে দ্বীনের উপরে চলার চেষ্টা করতে পারি, আল্লাহর কোরআন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।